যাই অনেক লেট হয়ে।
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের পেছনে ক্যামেরা, বাবার মিত বর।
আসছে, দাঁড়াও আসছে।
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি, নমস্কার, প্রণাম আপনাদের। আপনার কেমন আছেন? আপনার নিশ্চয়ই ভালো আছেন, নিশ্চয়ই দয়া আমিও ভালো আছি। এখন এই যে Borke Boron Korche যাচ্ছে সব বৌমারা মিষ্টি নিয়ে। আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চলুন, হ্যাঁ, আপনারা আনন্দ নেন এই ভিডিওতে, অনেক অনেক ভালোবাসা দিবেন, ঠিক আছে বন্ধুরা, আশীর্বাদ দিবেন, হ্যাঁ, মিষ্টি অলিকে, ঠিক আছে।
এতক্ষণ এলে?
হ্যাঁ।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা।
হ্যালো বন্ধুরা, এই যে অলির এখন আশীর্বাদ হবে, সেই জোগাড় হচ্ছে আশীর্বাদের সব কিছু। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন বিয়ে বাড়িতে কত ভিড়, আমি আপনাদের দেখাচ্ছি গোটাই ভিডিও রাউন্ড করে। দেখুন কত ভিড় মানুষের। হ্যাঁ, সব বিয়ে দেখছে, সব আনন্দ করছে। দেখুন অলির এখন আশীর্বাদ হবে, আশীর্বাদের জন্য এখন তৈরি হচ্ছে সব কিছু। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা। আরাধনা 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 তোমার আরাধনা।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে।
হ্যালো বন্ধুরা, নতুন জামাই কেমন হলো আপনারা জানাবেন।
আসছে, দাঁড়াও আসছে।
হ্যাঁ, কত ভিড় স্টলে, দারুণ ভিড়। কি খাচ্ছ গো? পকোড়া? তোমার মেয়েকে শুধাচ্ছি। হ্যাঁ আমি খেয়েছি। হ্যালো বন্ধুরা, এখন পকোড়া চলছে, খাওয়া দম দমতক। আর এবার আমরা খাবার খাবো, বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও এখানেই আমি শেষ করব। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে যাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Tata, bye.